এই মুহূর্তে সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের চিত্র দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের চিত্র দেখাচ্ছে, সরাসরি যাত্রী প্রতীক্ষালয়ের কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের ক্যামেরা পার্সন চিত্র দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যাত্রী প্রতীক্ষালয়ে অবৈধ দোকান। আর সেই চিত্র সরাসরি এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের দেখাচ্ছে। 150টির বেশি বাস এই সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়ে যাতায়াত করে, কয়েক হাজার মানুষ এই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে যাত্রী প্রতীক্ষালয়ে উঠানামা করে। আর এই নিয়ে কিন্তু যাত্রী প্রতীক্ষালয়ে অবৈধ দোকান সরাসরি দেখতে পাচ্ছেন, যাত্রী প্রতীক্ষালয়ের চারিপাশে অবৈধ দোকান দেখতে পাচ্ছেন। সেই চিত্র বাংলার মুখ্যমন্ত্রী প্রশাসনের দিকে যখন বারবার নির্দেশ দিচ্ছে যে অবৈধ দোকান তুলতে, তখন কিন্তু দিন দিন কিন্তু কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের প্রতীক্ষালয়, যাত্রী প্রতীক্ষালয়ে অবৈধ দোকান বসেছে। এবং এই নয়, কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নোংরার স্তূপে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। কি একটি জায়গায় নোংরা ফেলা হয়, আর সেই নোংরার স্তূপে কিন্তু যখন রাজ্য সরকার বারবার ডেঙ্গি নিয়ে সচেতন করছে, কিন্তু কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড নোংরার স্তূপে দাঁড়িয়ে আছে। এই নিয়ে সরাসরি আমাদের খবর টেনের ক্যামেরা পার্সন পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াইয়ের কাছে গেলেন। এই মুহূর্তে চিত্তরঞ্জন গড়াই তিনি কি বলছেন তা একবার শুনে নিন।
পঞ্চায়েত সমিতিকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, অঞ্চল প্রধানকে জানিয়েছি, ব্লক প্রেসিডেন্টকে জানিয়েছি।
হ্যাঁ। হুম।
ওরা বললো।
এটা কয়েকদিন ধরে খবর আমার কাছে আসছে, এটা খবর পাইনি তা নয়, বিভিন্ন কাজের ঝামেলার জন্য ওই জায়গাটা খোঁজ খবর নেয়নি। আমি অফিসারদেরকে খবর নিতে বলেছি এবং এটা বন্ধ করতেই হবে, কেননা যাত্রী যারা বাস ধরার জন্য আসছে তারা তো কেউ স্থানীয় বাসিন্দা নয়, বিভিন্ন জায়গা থেকে আসছে, আগে একটা বাসে আসছে আবার অন্য অন্য জায়গায় যাবে, অতএব তাদের কোনো অসুবিধা হতে দেওয়া যাবে না এবং যাতে তাদের কোনো অসুবিধা না হয় তার জন্য শীঘ্রই আমরা পদক্ষেপ নেব। এবং অবৈধ দোকান ইচ্ছা করলেই বসতে পাবে না, যে যার লাইসেন্সভুক্ত দোকান যে যেখানে দরকার সেখানে বসবে। বাস স্ট্যান্ডের উপরে অবৈধ জমায়েত করে প্রতীক্ষালয়ের উপরে যদি কেউ ব্যবসা করে তাকে সরিয়ে দেওয়া হবে এবং তাকে উচ্ছেদ করে দেওয়া হবে এবং যাত্রীদের কোনো অসুবিধা হতে না হয় তার জন্য নিশ্চয়ই পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমি ব্যবস্থা নেবই নেব। এই জন্যে আমরা ইতিপূর্বে আপনারা খবর নিয়ে দেখবেন, আমরা যারা জঞ্জাল সাফাই করে তাদের একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে জঞ্জালটা সাফাই হয়, কিন্তু ওই ড্রেনগুলো পরিষ্কার না হওয়ার জন্যেই হচ্ছিল না। আপনি নিশ্চয়ই দেখছেন ড্রেন সাফাই চলছে। এবারে জঞ্জাল মুক্ত তো রাখতেই হবে, কেন ডেঙ্গুর সময় এটাই, ডেঙ্গুর বাড়ার সময় এটা। আর তাছাড়া ডেঙ্গুর যে মশা সে এক লফতে 700 মিটার পর্যন্ত উড়তে পারে।